আমরা আজও যারা সামান্য লেখাপড়া শিখে একটা চাকরির অপেক্ষায় হন্যে হয়ে খুঁজে বেড়াই এবং একটা চাকরি পাইলে গ্রাম ছেড়ে শহরে যাওয়ার জন্য যেমন উন্মুখ, আজ থেকে শত বছর আগে সেই আবুল হুসেন বাংলার বিখ্যাত একজন মানুষ, তার সেই শিখা পত্রিকা যে এটা লেখা ছিল, জ্ঞান যেখানে সীমাবদ্ধ মুক্তি সেখানে আড়ষ্ট, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। সেই আবুল হোসেনের জন্মস্থান সেই গদখালি, ফুলের রাজধানী গদখালি পানিসারায় আমরা আজকে আসি। এখন আবুল হোসেন সম্পর্কে এখনকার যুগের কেউ জানে না, কিন্তু নূর ইসলাম, জনাব নূর ইসলাম সাহেব, উনি আছে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। উনি আবুল হোসেনকে কত চর্চা করছে যে ওই শিক্ষা নিয়ে শহরে যাওয়ার অপোজিটে আবুল হোসেনের কি বক্তব্য ছিল, শুনুন তার মুখে, খুবই ভালো লাগবে, খেয়াল করে।
যেদিন চাষার ছেলে গ্রাজুয়েট হয়ে শহরে যাবে না, অন্তরে সেই চাষা নাম বরণ করে সমাজের ওপরে খাতায় নাম লেখার প্রয়াস পাবে, আমার বিশ্বাস সেদিনে চাষার জাত মানুষ হবে। আমেরিকা বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট যুবকদেরকে অধ্যাপকগণ ডেকে শেষ উপদেশ দিয়েছেন, বলেছেন, বাবু সকল যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও, পুরাতনকে নূতন করতে লেগে যাও। তাই আমেরিকা বিশ্ববিদ্যালয়ের শ শ গ্রাজুয়েট যুবকগণ গ্রামে ফিরে যেয়ে ছিন্ন কলস উপড়ে ফেলে সভ্যতার আলোকে উদ্ভাসিত করেছে আমেরিকার গ্রাম বাংলা। তাই আমেরিকার নিউ ইয়র্ক শহর আর গ্রাম বাংলার মধ্যে কোনো পার্থক্য নেই। আর ভারতের লেখাপড়া শেখা নর নারী সতত দাস কত লেখার জন্য উদ্বিগ্ন, তারা ওই মরা মাছের ঝোল আর কাকর ভরা চাল নাকে মুখে গুঁজে দিয়ে ফুলবাবু হয়ে কাছারি যেতে শিখেছে। তারা ওই গই গায়ের নাম শুনতে পারে না, তারা চাষা নামে নাক মুখ রাগড়ায় 10 বার কুচ্ছিরি কথাকার একরকম জীবের ধারণা করে বসে। হা চাষা পুত্র, অধিক তোমার জ্ঞান ও শিক্ষাকে 3/4 মানুষের খাদ্য যোগায় যে চাষা, কেমন করে সেই চাষাকে তুমি অবজ্ঞার হাসি হাসো।
দাঁড়ান, হ্যাঁ শুরু করেন।
নব্য শিক্ষিত সেই বাঙালি যখন রেল স্টপেজে অথবা বাস স্ট্যান্ডে এসে নামে, তখন কুলির খোঁজ করে বসে। দু এক মাইল পায়ে হাঁটা তারা না পছন্দ মনে করে, অনাবৃত শরীরে বেরোলে যেন তাদের ঘাড় কাটা যায়। ঠিক তোমার জ্ঞান ও শিক্ষা কি? এটুকু।